আমার যত মনের জ্বালা দেও না একবার খুলে, আমার যত মনের জ্বালা দেও না একবার খুলে, একবার পাইলে জড়াইয়া ধরতাম বুকে দয়াল তোমারে, একবার পাইলে জড়াইয়া ধরতাম বুকে দয়াল তোমারে। আমি অপরাধী বলে দয়াল সবাই গেছে ভুলে, অপরাধী বলে দয়াল সবাই গেছে ভুলে, একবার পাইলে জড়াইয়া ধরতাম বুকে দয়াল তোমারে, একবার পাইলে জড়াইয়া ধরতাম বুকে দয়াল তোমারে। আমি অনেক দিন হয়ে যায় দয়াল দেখি না যে তোরে, অনেক দিন হয়ে যায় দয়াল দেখিনি যে তোরে, একবার পাইলে জড়াইয়া ধরতাম বুকে দয়াল তোমারে, একবার পাইলে জড়াইয়া ধরতাম বুকে দয়াল তোমারে। আমি মালা গেতে বসে আছি পরাব তোর গলে, মালা গেতে বসে আছি পরাব তোর গলে, একবার পাইলে জড়াইয়া ধরতাম বুকে দয়াল তোমারে, একবার পাইলে জড়াইয়া ধরতাম বুকে দয়াল তোমারে। দেখে যাও দেখে যাও দয়াল আছি বড় দুঃখে, দেখে যাও দেখে যাও দয়াল আছি বড় দুঃখে, একবার পাইলে জড়াইয়া ধরতাম বুকে দয়াল তোমারে, একবার পাইলে জড়াইয়া ধরতাম বুকে দয়াল তোমারে। আমার যত মনের জ্বালা দাও না একবার খুলে, আমার যত মনের জ্বালা দাও না একবার খুলে, একবার পাইলে জড়াইয়া ধরতাম বুকে দয়াল তোমারে। আমি অপরাধী বলে দয়াল সবাই গেছে ভুলে, অপরাধী বলে দয়াল সবাই গেছে ভুলে, দুলি কাদা মুছে দয়াল নাও না কোলে তুলে, দুলি কাদা মুছে দয়াল নাও না কোলে তুলে, একবার পাইলে জড়াইয়া ধরতাম বুকে দয়াল তোমারে, একবার পাইলে জড়াইয়া ধরতাম বুকে দয়াল তোমারে।